কম্পিউটার প্রশিক্ষণের চতুর্থ নাম্বার ক্লাসে আপনাদেরকে স্বাগতম। আমরা আজকে আমাদের কম্পিউটার প্রশিক্ষণ যেই বইটি রয়েছে সেই বইয়ের সপ্তম নাম্বার ক্লাস আমরা করব। এখানে রয়েছে how to save after editing, কিভাবে ফাইল সম্পাদনের পর পুনরায় সংরক্ষণ করা যায়। মানে হচ্ছে আমরা যেই ডকুমেন্টগুলো সেভ করেছিলাম সেই ডকুমেন্টগুলোর মধ্যে থেকে আমাদের তথ্যগুলো, যে কোনো লেখা হতে পারে অথবা যে কোনো তথ্য, সেগুলো আদান প্রদান করা, মানে হচ্ছে প্লাস করা অথবা মাইনাস করা, সংরক্ষণ করা, সংযোজন করা, যেটাই করি না কেন আমরা এরপরে কিভাবে সেভ করব এবং সেভ করার সিস্টেমটা কি সেটাও দেখিয়ে দিব। তবে বিষয় হচ্ছে আপনি কিভাবে অটোমেটিকলি আপনার ডকুমেন্টটি সেভ হবে সেই সিস্টেমটাও কিন্তু আজকে দেখিয়ে দিব। তো আজকের ক্লাসটি হতে যাচ্ছে খুবই ইম্পর্টেন্ট। তো আমরা যেটা করব, প্রথমেই আমাদের একটি সেভ করা ডকুমেন্ট ওপেন করতে হবে। সেভ করা ডকুমেন্ট ওপেন করব কোথা থেকে? আমরা চলে যাব দিস পিসিতে। এখানে আসার পরে আমরা চলে যাব ডকুমেন্টে। যেহেতু আমাদের ডকুমেন্টের মধ্যে আমাদের ফাইলগুলো জেনারেলি সেভ হয় সেজন্য আমরা ডকুমেন্টের মধ্যে চলে আসতে হবে। তাহলে আমরা সংরক্ষণ করা একটি ডকুমেন্ট এখান থেকে ওপেন করে নেব। এখান থেকে ওপেন করার পরেই আমরা প্রথমেই যে লাইনটি দেখতে পাচ্ছি এটি আমাদের সংরক্ষিত অবস্থায় রয়েছে। এরপর দেখতে পাচ্ছি যে এখানে পঞ্চান্ন countries online visa check link, এই শব্দটাকে আমরা কিভাবে পরিবর্তন করতে পারি, মানে হচ্ছে এটা আমাদের অলরেডি সেভ করা রয়েছে। তো এখানে চাইলে আমরা যে কোনো কিছু লিখতে পারি অথবা লেখা ডিলিট করতে পারি। লেখা ডিলিট করার জন্য আমরা যেটা করব সেটা হচ্ছে আপনি জাস্ট এখানে সিলেক্ট করবেন আর হচ্ছে ব্যাক স্পেস চাপ দিবেন অথবা ডিলিট প্রেস করবেন। করার সাথে সাথে কিন্তু আপনার লেখাটা চলে যাবে, অথবা আপনি লেখাটা সিলেক্ট করলেন, অন্য একটা লেখা শুরু করলেন, তাহলেও কিন্তু আপনার এই লেখাটা চলে যাবে। চলে যাওয়ার পরে কিন্তু অটোমেটিকলি অন্য লেখা শুরু হবে। যে এভাবেই কিন্তু আমরা চাইলে অন্য লেখা লিখতে পারি। তো এখন যদি আমরা নতুন কোনো কিছু যুক্ত করতে চাই তাহলে সেখানেও আমরা নতুন লেখা যুক্ত করতে পারি। আমরা এইভাবে কিন্তু নতুন লেখা যুক্ত করতে পারি। নতুন লেখা যুক্ত করার পরে এটা সেভ করার সিস্টেম হচ্ছে আপনি কন্ট্রোল এস প্রেস করলে আপনার লেখাটা সেভ হয়ে যাবে। আর যদি আপনি এখান থেকে সেভ আইকনে ক্লিক করেন তাহলেও আপনার এটা সেভ হবে, অথবা আপনি যদি ফাইলে ক্লিক করে সেভে ক্লিক করেন তাহলেও সেভ হয়ে যাবে। যেখান থেকেই সেভ করেন সেখান থেকেই সেভ হবে। তবে বিষয় হচ্ছে আপনি কাজ করতে করতে অনেকগুলো লাইন পর্যন্ত কাজ করলেন, যেই পর্যন্ত সর্বশেষ যেই জায়গাটাতে আপনি কন্ট্রোল এস প্রেস করবেন সেই জায়গা পর্যন্ত আপনার কম্পিউটার আপনার ডকুমেন্টটাকে সেভ করে নেবে। তারপরে আপনি যত যা কিছু লিখবেন ওগুলো কিন্তু সেভ হবে না। অতএব সেভ করার একটা বদ অভ্যাস বলেন বা অভ্যাস বলেন সেটা করে নিতে হবে। যেমন লেখার ফাঁকে ফাঁকে কিছুক্ষণ পরেই, কিছুক্ষণ পর পর আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে কন্ট্রোল এস প্রেস করার একটা অভ্যাস করে নিতে হবে। তাহলে আপনি কম্পিউটারে ডকুমেন্টগুলো তৈরি করার সাথে সাথে আপনার কম্পিউটারের ডকুমেন্ট হারিয়ে যাওয়ার কোনো ভয় থাকবে না। অতএব আপনি কিছুক্ষণ পর পরই সেভ করে নিতে হবে। আরেকটা বিষয় হচ্ছে আমরা আপনাদেরকে একটি গোপন ট্রিক দেখাচ্ছি, সেটার মাধ্যমে আপনার ডকুমেন্টটি অটোমেটিকলি আপনি অটোমেটিকলি সেভ হতে থাকবে। দু এক মিনিট পর পরে কিন্তু অটোমেটিকলি সেভ হতে থাকবে। তো সেটা আমরা কোথায় যাব, ফাইলে ক্লিক করব। ফাইলে ক্লিক করার পরে অপশনস ক্লিক করব। এরপরে দেখতে পাচ্ছি এখানে সেভ লেখা আছে। তো এখানে সেভ সেভ লেখা যেখানে রয়েছে সেখানে আপনি দেখতে পাচ্ছেন এই পাশে দশ মিনিট রয়েছে, দশ মিনিট। তো আমরা এটাকে দশ মিনিট না করে, মানে হচ্ছে এটা ডকুমেন্টটি দশ মিনিট পর পর অটোমেটিকলি সেভ হতে থাকবে। তো আমরা যদি এখান থেকে দুই মিনিট ধরে দেই, মানে হচ্ছে দুই মিনিট যদি ধরে দেই, এক মিনিট দিলে এক মিনিট হবে, দুই মিনিট দিলে দুই মিনিট হবে, সর্বনিম্ন এক মিনিট দেওয়া যায়। তো আপনি জেনারেলি দুই মিনিট দিতে পারেন। দুই মিনিট অন্তর অন্তর আপনার যে ডকুমেন্টগুলো আপনি কাজ করবেন সেগুলো সেভ হবে, অটোমেটিকলি সেভ হবে। তবে প্রথম ডকুমেন্টটা সেভ না করলে আপনার সেভ হবে না। প্রথম ডকুমেন্টটা আপনি অবশ্যই ডকুমেন্ট তৈরি করার শুরুতেই আপনি সেভ করে নেবেন, না হলে কিন্তু আপনার ডকুমেন্টে প্রবলেম হয়ে যাবে, মানে হচ্ছে সেভ হবে না। তো আপনি সে ই করার পরে এখানে দুই মিনিট ধরার পর আপনি এখানে ওকে ক্লিক করে দেবেন। দেওয়ার পরে কিন্তু আপনি যত কাজ করবেন কন্ট্রোল এস দেন বা না দেন, আপনার মনে থাকুক বা না থাকুক, আপনার ডকুমেন্টটি কিন্তু অটোমেটিকলি সেভ হতে থাকবে। এভাবে কিন্তু আমরা চাইলে আমাদের ডকুমেন্টটি সংরক্ষিত রাখতে পারি। তো এরপরে আমরা দেখতে পাচ্ছি how to open how to open a new document. একটি নতুন ডকুমেন্ট আমরা কিভাবে তৈরি করব। নতুন ডকুমেন্ট মানে হচ্ছে আপনি একটা ডকুমেন্টে কাজ করছেন, এই অবস্থায় আপনার আরেকটি ডকুমেন্ট নেওয়ার প্রয়োজন হতে পারে। তখন আপনি কি করবেন, তখন আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে ফাইলে ক্লিক করতে হবে। ফাইলে ক্লিক করার পরে এখানে রয়েছে নিউ, নিউতে ক্লিক করবেন। নিউ করার সাথে সাথে এখানে ব্ল্যাঙ্ক ডকুমেন্ট থাকতে পারে। যদি থাকে, যদি এই ধরনের অনেকগুলো ডিজাইন থাকে তাহলে আপনি এখান থেকে একটি ব্ল্যাঙ্ক ডকুমেন্ট নেবেন, আর যদি এই ডিজাইন না থাকে তাহলে নিউতে ক্লিক করার সাথে সাথে আপনার ডকুমেন্টটি তৈরি হয়ে যাবে। অথবা আপনি এখানে কিছু করেন বা না করেন, এই জায়গাটাতে ক্রিয়েট ক্রিয়েট ক্লিক করলে, ক্রিয়েট শব্দের অর্থ হচ্ছে তৈরি করা, এই ক্রিয়েট শব্দতে ক্লিক করলে আপনার সাথে সাথে একটি ডকুমেন্ট তৈরি হয়ে যাবে। তো আমরা এই ক্রিয়েটে ক্লিক করলাম, ডকুমেন্ট তৈরি হয়ে গেলে। এটা একটি সম্পূর্ণ নতুন ডকুমেন্ট, তো এটা আমরা ক্লোজ করে দিচ্ছি। তো এই অবস্থায় থাকার পরে আপনি কিভাবে কিবোর্ড শর্টকাট দিয়ে, তো একটি ডকুমেন্ট চলাকালীন অবস্থায় আপনি কিভাবে নতুন একটি ডকুমেন্ট তৈরি করবেন সেটা সিস্টেম হচ্ছে আপনি ফাইল দিয়েও করতে পারেন, আর একটা হচ্ছে কিবোর্ড শর্টকাট রয়েছে। এই কিবোর্ড শর্টকাটই আমাদের আজকের কোশ্চেন হিসেবে থাকবে। কিবোর্ড শর্টকাট হচ্ছে control N, N A new, N E W, যেহেতু প্রথম অক্ষর এন দিয়ে আমাদের বেশিরভাগ ই রয়েছে, মানে হচ্ছে শর্টকাটগুলো যেই শব্দ ওই শব্দের প্রথম অক্ষর দ্বারা তৈরি করা। তো আপনারা এদিকে খেয়াল করবেন যে আপনার আসলে কোন ডকুমেন্টের সাথে কোন কোন শর্টকাটের সাথে কোন অক্ষরটা সেটা কিন্তু মাথায় রাখতে হবে। নতুন ডকুমেন্টের জন্য আমরা কন্ট্রোল এন প্রেস করব। কন্ট্রোল এন আমরা প্রেস করছি। কন্ট্রোল এন প্রেস করার সাথে সাথেই কিন্তু আপনার নতুন একটি ডকুমেন্ট অটোমেটিকলি তৈরি হয়ে যাবে, আপনার কিছু করার প্রয়োজন হবে না, একেবারেই শর্টকাটে। আমরা আবার দেখাচ্ছি, আপনি কন্ট্রোল চেপে ধরে এন প্রেস করবেন, সাথে সাথে একটি ডকুমেন্ট তৈরি হয়ে যাবে। এভাবে কিন্তু চাইলে নতুন ডকুমেন্ট তৈরি করা যায়। তো নতুন ডকুমেন্ট তৈরি করার এটা হচ্ছে, অর্থাৎ একটি ডকুমেন্ট চালু থাকা অবস্থায় নতুন ডকুমেন্ট তৈরি করার এটাই কিন্তু উত্তম পন্থা। আপনি এভাবে কিন্তু খুব দ্রুত সহজেই কিন্তু করতে পারেন। তো এরপরে আমরা দেখতে পাচ্ছি যে নতুন ডকুমেন্ট তৈরি করার সিস্টেমটা দেখলাম। এরপর হচ্ছে আমাদের আট number class, how to select any text of the document, কিভাবে লেখা নির্বাচন করা যায়। একটু আগে আমরা দেখিয়েছিলাম লেখা নির্বাচন করার সিস্টেমগুলো। লেখা নির্বাচন করার সিস্টেম হচ্ছে আপনি মাউসের ইনসারেশন পয়েন্ট, যেই যেই দাগটা লাফালাফি করতেছে এটা মাইক্রোসফট ওয়ার্ডে যখন থাকবে তখন হবে এটি ইনসারেশন পয়েন্ট। ইনসারেশন ইনসারেশন পয়েন্ট যেখানেই থাকুক সেখান থেকে আপনি ধরে মাউসের লেফট বাটন চেপে ধরে আপনি যদি বাম দিকে ডান দিকে টান দেন তাহলে ডান দিকে সিলেক্ট হবে, আর যদি বাঁ দিকে কোনো ডকুমেন্ট থাকে তাহলে বাঁ দিকে। আমরা দেখাচ্ছি এই বাঁ দিকে দিলাম আর হচ্ছে ডান দিকে। আপনি মাউসের লেফট বাটন চেপে ধরে আপনি ডান দিকে বাঁ দিকে টান দিবেন, দেখবেন কোন দিকে সিলেক্ট হয়, আপনি সেদিকে সিলেক্ট করে নেবেন। প্রথম আপনি সিলেক্ট করতে একটু কষ্ট হলেও একবার দুইবার করলে তারপরে আপনার অভ্যাস হয়ে যাবে যে কোন দিকে টান দিলে কোন দিকে সিলেক্ট হবে। এটা হচ্ছে একটা অপশন। দ্বিতীয় অপশন হচ্ছে আপনি সিলেক্ট করার আরেকটা ওয়ে রয়েছে, সেটা হচ্ছে আপনার মাউসের ইনসারেশন পয়েন্ট যেখানে থাকবে সে অবস্থায় আপনি শিফট চেপে ধরবেন, চেপে ধরে আপনার যে দিকে সিলেক্ট করার প্রয়োজন হয়, ডান দিকে করলে আপনি ডান দিকের অ্যারো চিহ্ন চাপ দিবেন, মানে হচ্ছে ডান দিক চারদিকে যাওয়ার যে তীর চিহ্ন সেই তীর চিহ্নতে আপনি ক্লিক করবেন। তীর চিহ্নতে ক্লিক করলে কিন্তু আপনার এটা সিলেক্ট হতে থাকবে। ডান দিকে করলে ডান দিকে, বাঁ দিকে করলে বাঁ দিকে, নিচের দিকে করলে লাইন বাই লাইন হবে, আর ডান বামে করলে এক অক্ষর করে হবে, নিচের দিকে করলে নিচের উপরে করলে একটা লাইন করে সিলেক্ট হবে। এভাবে কিন্তু আমরা চাইলে নির্বাচন বা সিলেক্ট করতে পারি। লেখা সিলেক্ট করার সিস্টেম এটাই। তো এরপরে রয়েছে আমাদের how to select whole document, সম্পূর্ণ ডকুমেন্ট কিভাবে আমরা সিলেক্ট করব। সম্পূর্ণ ডকুমেন্ট আমরা সিলেক্ট করলাম, যেমন এই মাউসের লেফট বাটন চেপে ধরে আমরা যদি এভাবে টানতে থাকি তাহলে দেখা যাবে আমাদের ডকুমেন্টে যা লেখাগুলো রয়েছে সেগুলো আস্তে আস্তে সিলেক্ট হবে। তবে বিষয় হচ্ছে এখানে যদি আপনার ডকুমেন্ট এক হাজার পৃষ্ঠা হয় বা একশো পৃষ্ঠা হয় তাহলে এভাবে টেনে ধরে সিলেক্ট করতে করতে আপনার অনেক সময় চলে যেতে পারে। সেজন্য আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে কিবোর্ড শর্টকাট ইউজ করতে পারেন আপনি। কিবোর্ড শর্টকাট দিয়ে যদি আপনি করেন তাহলে সেটা খুব সহজে আপনি পুরো ডকুমেন্ট একসাথে করতে পারবেন, পুরো ডকুমেন্ট আপনি একসাথে সিলেক্ট করে নিতে পারবেন। সেটা হচ্ছে কিভাবে, আমরা সেটা দেখানোর আগে আমরা আরেকটা সিস্টেম দেখাচ্ছি। সেটা হচ্ছে আপনি এখান থেকে অপশনে যাবেন, সিলেক্ট অপশনে যাবেন, এখানে লেখা আছে সিলেক্ট অল। সিলেক্ট অলে আপনি ক্লিক করার সাথে সাথে আপনার যত ডকুমেন্ট যত বড় থাকুক ডকুমেন্টের সম্পূর্ণ লেখাগুলো সিলেক্ট হয়ে যাবে। এভাবেও করতে পারেন, আপনি সম্পূর্ণ ডকুমেন্ট সিলেক্ট করতে পারেন, এভাবেও করতে পারেন। আরেকটা বিষয় হচ্ছে আপনি যেটা করবেন সেটা হচ্ছে কন্ট্রোল এ। আপনি কন্ট্রোল এ প্রেস করার সাথে সাথে আপনি পুরো ডকুমেন্টের মধ্যে যত যা কিছু থাকবে সব কিছু সুন্দরভাবে সিলেক্ট হয়ে যাবে। তো আজকে আমরা যেই অপশনগুলো দেখালাম সেগুলো অবশ্যই মাথায় রাখতে হবে। আর হচ্ছে কিবোর্ড শর্টকাটগুলো, এই দুইটি কোশ্চেন আজকে আজকের ক্লাসের মধ্যে রয়েছে। কিবোর্ড শর্টকাটগুলো একেবারে সুন্দরভাবে মাথায় রাখতে হবে, এছাড়া কিন্তু আপনি কম্পিউটারে ভালো কিছু করা আসলেই সম্ভব না, অবশ্যই এগুলো মাথায় রাখতে হবে। তো আমরা আজকে সাত নাম্বার ক্লাস আর হচ্ছে আট নাম্বার ক্লাস দেখলাম। আগামী ক্লাসে আমরা দেখব হচ্ছে নবম আর হচ্ছে দশম ক্লাস। তো আমরা এ পর্যন্ত আজকের এই কম্পিউটার প্রশিক্ষণের আজকের এই ভিডিও এ পর্যন্তই রাখলাম। আর যারা ইতিমধ্যে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে স্থায়ীভাবে থাকার অনুরোধ রেখে এ পর্যন্ত শেষ করছি। আল্লাহ হাফেজ।